হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সেই পাঁচশো বছরের পুরানো রামানন্দ গোস্বামীর মন্দিরে, যা গোঁসাই বাবার মন্দির নামে পরিচিত। চারিপাশ খোলা বড় জায়গা, গাড়ি রাখার কোনো অসুবিধা নেই, গাড়ি পার্কিং করার জন্য কোনো টাকা লাগে না এখানে। প্রবেশপথের ডান দিকেই আপনাদের চোখে পড়বে হরির মন্দির। আপনারা মন্দিরের সম্মুখে দেখতে পাবেন অনেক দোকান, সেই দোকানে আপনারা পুজোর সামগ্রিক এবং মান্যত করা পুতুল কিনতে পাবেন। মন্দিরের প্রবেশের দুদিকে দেখতে পাবেন, একদিকে নাট মন্দির, আরেকদিকে বিশ্রামাগার। আপনারা এই মন্দিরে যেই রূপ পুজো দিবেন আপনাদের সেইভাবে রসিদ কাটতে হবে, এখানে কোনো আলাদাভাবে কোনো পান্ডা নেই। এই যে মন্দিরের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, এর এক অলৌকিক কাহিনী রয়েছে। জনসূত্র থেকে জানা যায় যে আঠেরোশো ছিয়ানব্বই সালের দিকে খড়গপুর টু হাওড়ার উপর দিয়ে রেল লাইন বিছানোর প্রস্তাব আসে, কিন্তু পাঁশকুড়া থেকে হাওড়া পর্যন্ত সোজা লাইন করার জন্য রামানন্দ গোস্বামীর মন্দির ভাঙতে হবে। সেই মতে দুই ব্রিটিশ সাহেব মন্দিরের ওপরে জুতা পরে ওঠেন। তখন এক ব্রিটিশ সাহেব মন্দিরের ওপর থেকে পড়ে মারা যান, আর একজন অসুস্থ হয়ে মারা যান। আর ভাঙার জন্য নিহত কর্মীরা বোলতা ভীমরলের আক্রমণে পালিয়ে যায়। তারপর রেল কর্তৃপক্ষ রেল লাইন কিছুটা দূরে সরিয়ে দেয়। আমরা এখন দাঁড়িয়ে আছি গোঁসাই বাবার মন্দিরের সম্মুখে। মোটামুটি ভিড় সবসময় লেগে থাকে এখানে। এই সেই কুণ্ডু, যে কুণ্ডুতে ভক্তরা স্নান করে মান্যত পূরণ করে এবং স্নান করে মান্যত করে। এই সেই প্রাচীন নিম গাছ, কত বয়স কারো জানা নেই, অনুমান করে জানা যায় যে প্রায় পাঁচশো বছর পুরানো। ভক্তরা লাল ডুরিতে পাথর বেঁধে মান্যত করে সন্তান লাভের আশায়। ভক্তরা এই নাট মন্দিরের ভেতরে গোঁসাই বাবাকে অর্পণ করার জন্য প্রস্তুত করে চিঁড়ে ও ফলমূল। এখানে জানা যায় যে ফলমূল ও চিঁড়ে প্রস্তুত করার সময় কোনো কথা বলা যাবে না। আর এই গোঁসাই বাবার মেন প্রসাদ চিঁড়ে। এই মন্দিরে সমস্ত ভক্তদের একসঙ্গে পুজো হয় না, ধাপে ধাপে পুজো হয়। এইবার জানাবো এই মন্দিরের রহস্য। সময়টা ছিল পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। নবদ্বীপ থেকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তখন ওনার যাত্রা সঙ্গী হিসাবে ছিলেন শ্রী শ্রী রামানন্দ গোস্বামী। ওনারা যখন পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত হীরাপুর গ্রামে এসে পৌঁছান, তখন মহাপ্রভুর সঙ্গী শ্রী শ্রী রামানন্দ গোস্বামী বয়সের ভারে অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি পুরীধামের যাত্রা সম্পূর্ণ করতে পারেননি। তখন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু উনাকে বললেন, এখান থেকেই সংকীর্তনের প্রচার করুন, আমরা পুরীধাম থেকে ফেরার পথে আপনাকে নবদ্বীপ ফিরে নিয়ে যাব। উনি ওই স্থানে পশ্চিম দিকে বসে সংকীর্তন প্রচার করতে থাকেন। দেখতে দেখতে কয়েকটা মাস অতিক্রম হয়ে গেল। তারপর ওই স্থানে পশ্চিম দিকে মুখ করে তিনি দেহ রাখেন। পরবর্তী সময়ে উনার মন্দির পশ্চিম দিকে প্রতিষ্ঠা করা হয়। মানুষের মধ্যে আজও বিশ্বাস উনি আমাদের মধ্যে আছেন। এইভাবে যুগের পর যুগ প্রায় পাঁচশো বছর ধরে সবার বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে আছেন। এই গোঁসাই বাবা সমস্ত ভক্তদের পাশে থাকেন। এই গোঁসাই বাবার মন্দির খুব জাগ্রত, কাউকে কোনো দিন খালি হাতে ফেরায় না। আপনাদের যদি এরকম রহস্যময় কাহিনী দেখতে ভালো লাগে, চ্যানেলটি ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে লাইক আর শেয়ার করে দিবেন।